ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, অনেক মানুষ এবং জিন্নাতকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। এখন মানুষ এবং জিন্নাতকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। আপনি দেখেন তো, একদিকে আল্লাহ তাআলা মানুষকে সম্মান দিলেন, মানুষ সম্মানী, আর দ্বিতীয়ত আল্লাহ বলছেন মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। যারা দুজকে যাবে এরার কোনো ইজ্জত আসেনি, যারা দুজকে যাইবে এরার ইজ্জত আসেনি। দুজকে তো আল্লাহ শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার নাম তো ইজ্জত নয়, শাস্তি দেওয়ার নাম তো বেইজ্জত করা, শাস্তি দেওয়ার নাম তো অপমান করা, শাস্তি দেওয়ার নাম তো লাঞ্ছিত করা, শাস্তি দেওয়ার মানে তো অপমানিত করা। তো আল্লাহ একদিকে বললেন মানুষ সম্মানী, আর একদিকে বলেন মানুষ জাহান্নামী। তো এখন সম্মানী মানুষের সম্মান রক্ষা করার জন্য কিছু করণীয় আছে না নাই? কিছু করণীয় তো থাকার দরকার, যে কিছু করতে হবে তবেই আপনার সম্মান রক্ষা হবে, কিছু করবেন না তো সম্মান রক্ষা হবে না। ওই সম্মান রক্ষা করার জন্য কি দরকার? আল্লাহ রসুল বলেন, আন্নাসু কুল্লুকুম হালিকুন ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুকুম হালিকুন ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুকুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিকে মানুষ সম্মানী, আবার আল্লাহ ঘোষণা দিয়েছেন ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ মানব দানবের মধ্য থেকে অনেক কি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। এইবার জাহান্নামে যদি কেউ যায়, এটা তার জন্য সম্মান নয়, তার জন্য অপমান। যে যাবে উনার জন্য এটা অপমান কর, এটা উনার জন্য অবমাননা কর, এটা উনার জন্য লাঞ্ছনা করে একটা শাস্তি। এটার নাম ইজ্জত নয়, এটার নাম সম্মান নয়, এটার নাম মর্যাদা নয়। এই জন্য আল্লাহ বলেন, সম্মান দিলাম একদিকে, মানব জাতি সম্মানী, কিন্তু এরা জাহান্নামেও যাবে। জাহান্নামে গেলে তো ইজ্জত থাকবে না। এইবার জাহান্নাম থেকে বাঁচতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাসু কুল্লুকুম হালিকুন ইল্লাল আলিমুন। দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে পতিত, একমাত্র যারা আলেম তারা ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। কিসের হাত থেকে রক্ষা পাবে? ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা পাবে, বেইজ্জতি থেকে রক্ষা পাবে, লাঞ্ছনার থেকে রক্ষা পাবে, অপমান হওয়ার থেকে রক্ষা পাবে যাদের ইলিম আছে। কি আছে?